তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যারা লক্ষ্মীর ভাণ্ডারের ফ্যাসিলিটি পায় তাদের জন্য। তো লক্ষ্মীর ভাণ্ডারে যারা টাকা পেতে পেতে হঠাৎ বন্ধ হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডারে প্রত্যেক মাসে যারা 2021 সাল থেকে স্টার্ট করে যারা প্রত্যেকের টাকা, অনেকে টাকা পেত, হঠাৎ দেখা যাচ্ছে তাদের টাকা বন্ধ হয়ে গেছে, তারা অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, তারা পাসবুক আপডেট করে দেখছে যে লক্ষ্মীর ভাণ্ডারে কোনো অ্যাকাউন্ট নেই। তারা যখন গিয়ে স্ট্যাটাসটা চেক করছে বা কোনো অনলাইন সেন্টারে গিয়ে যখন চেক করছে, দাদা আমার লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকছে না কেন, সেক্ষেত্রে যারা অনলাইনে কাজ করে এই ভিডিওটা তাদের জন্য হবে যে কীভাবে সেই কাস্টমারকে প্রোভাইড করবেন, বা যারা সেলফ আছেন তারা কীভাবে বুঝবেন যে আমার টাকা ঢুকছে না কেন এবং এর পরিপ্রেক্ষিতে কী করতে হবে। সর্বপ্রথম স্ট্যাটাসটা চেক করতে হবে। স্ট্যাটাসটা চেক করার পরে যে স্ট্যাটাসটা দেখায়, বিভিন্ন রকমের স্ট্যাটাস দেখায় এবং সেই কোন স্ট্যাটাসের উপরে কী কাজ করলে তবে লক্ষ্মীর ভাণ্ডারটা আবার পুনরায় ক্রেডিট হবে, আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখে নেব। তো সর্বপ্রথম লক্ষ্মীর ভান্ডার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এলাম, লিঙ্কটা ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন অপশানটা একটা দেখতে পাবেন, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে সার্চ ইউজিং, এখানে অনেক ধরনের আপনারা দেখতে পারেন, অ্যাপ্লিকেশন আইডি দ্বারা দেখতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে দেখতে পারেন এবং আধার কার্ড নাম্বার দিয়ে দেখতে পারেন এবং অবশেষে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে দেখতে পারেন। তো আমি এখানে একটা যে কোনো একটা চুজ করে আমি আধার নাম্বারটা চুজ করবো। আধার নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো। তো আমি আধার কার্ডটা সিলেক্ট করার পরে আধার নাম্বার দিয়ে দিলাম, আমি ক্যাপচা দিলাম। ক্যাপচা দেওয়ার পরে আমি সার্চ অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশান আইডি দেখাচ্ছে এবং দেখতে পাচ্ছেন 2021 16/9/2021 থেকে কিন্তু এই বেনিফিশিয়ারিটা টাকাটা পাচ্ছে। এবার আমি এখানে দেখে নেব, পেমেন্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করব, স্ক্রল ডাউন করে উপরে পেমেন্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নেম, আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি এখানে দেখাচ্ছে। এখানে যেমন দেখতে পাচ্ছেন এপ্রিল, মে, জুন লাস্ট 3 মাসের পেমেন্ট কিন্তু সাকসেস হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন bank account status validation success, ready for payment, beneficiary status active beneficiary, অর্থাৎ এই বেনিফিশিয়ারি কিন্তু টাকা পাচ্ছে, এর কোনো সমস্যা নেই। এবার আমি আপনাদের আর একটা অ্যাপ্লিকেশানটা সার্চ করে দেখাচ্ছি, সেখানে কী প্রবলেম দেখাচ্ছে, তারপর আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আর একটা স্ট্যাটাস আপনাদের কাছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নাম, beneficiary ID my application ID দেখাচ্ছে এবং এখানে লাস্ট তিনটে পেমেন্ট স্ট্যাটাস দেখুন, এপ্রিল মেটা পেমেন্ট সাকসেস হয়ে আছে, জুন কিন্তু পেমেন্ট ফেলিওর হয়ে আছে। এখানে ব্যাঙ্ক স্ট্যাটাস ভ্যালিডেটিং এরর, এটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, IFSC সব কিছু সব ঠিক আছে, ব্যাঙ্ক স্ট্যাটাস কিন্তু এখানে ভ্যালিডেশন এরর হয়ে আছে। এই কারণে কিন্তু এই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকছে না। তাহলে এবার প্রশ্ন কি করতে হবে, ভ্যালিডেশন এরর মানেটা কি? দেখুন ভ্যালিডেশন এরর মানেটা যেহেতু ব্যাংক স্ট্যাটাস বলছে ভ্যালিডেশন এরর, সেক্ষেত্রে এই বেনিফিশিয়ারি কিন্তু eKYC mandatory, eKYC করতে হবে। এর প্যান কার্ড দিতে হবে, আর প্যান কার্ড জেরক্স, আধার কার্ডের জেরক্স এবং পাসবুকের জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু ব্যাংকে জমা দিতে হবে। তারপরে কিন্তু পুনরায় আবার পরের মাস থেকে কিন্তু আপনার লক্ষীর ভান্ডারের টাকাটা কিন্তু পেতে শুরু করবে। এবারে অনেকের ক্ষেত্রে কি হয়েছে, 2021 সালে যারা অ্যাপ্লিকেশন করেছিল তারা টাকা পাচ্ছিল ঠিকই, হয়তো অনেকের ক্ষেত্রে কি হয়েছিল, শুধু আধার কার্ড, ভোটার কার্ড কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, সেখানে প্যান কার্ডটা দেয়নি। এই যে বেনিফিশিয়ারিটা আছে এনার কিন্তু এখন স্টিল now pan card নেই। তাহলে এই বেনিফিশিয়ারির যেটা করতে হবে, আধার কার্ডের জেরক্স এবং প্যান কার্ড করে প্যান কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবুকের জেরক্স ব্যাংকে সাবমিট করলে কিন্তু পরের মাস থেকে এটা কিন্তু সাকসেস হয়ে যাবে। লক্ষীর ভান্ডারের অফিসিয়াল সাইট থেকে কিন্তু কোনো প্রবলেম নেই, জাস্ট প্রবলেম হচ্ছে ভ্যালিডেশন এরর। এটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে, ভ্যালিডেশন এরর মানে কিন্তু eKYC must and mandatory, PAN card, Aadhaar card, voter card এবং ব্যাংকের পাসবুকের জেরক্স কিন্তু দিতে হবে। তাহলে আজকে ক্লিয়ার হয়ে গেল ভ্যালিডেশন এরর মানেটাকে। সর্বপ্রথম চেক করতে হবে স্ট্যাটাসটা কী দেখাচ্ছে। স্ট্যাটাসটা যদি এটাই দেখায় যে ভ্যালিডেশন এরর, তাহলে কিন্তু আপনাকে এই কাজগুলো করতে হবে, নচেত কিন্তু আপনি লক্ষীর ভান্ডারে টাকা পাবেন না। এটাই একমাত্র অপশান। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম যে কীভাবে লক্ষীর ভান্ডারের স্ট্যাটাসটা চেক করবে এবং স্ট্যাটাসটা এই ধরনের এরর আসলে তার পরিপ্রেক্ষিতে কী করতে হবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং পরিবার ও জনগণের স্বার্থে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।